আসসালামু আলাইকুম। Google Pixel six Pro এবং সেভেন প্রো এই দুইটা মডেলের ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এক মাসের গ্যারান্টি সহ খুবই কম প্রাইসে কিন্তু আমরা ডিসপ্লেগুলি পরিবর্তন করতেছি। বিগত অনেকদিন যাবত আমরা কিন্তু এই ডিসপ্লেগুলি হোলসেলের মাধ্যমে হোলসেলের প্রাইসে কিন্তু আমরা একদম কমপ্লিটলি সার্ভিস সহ লাগানো সহ আমরা খুবই কম প্রাইসে দিতেছি। তো আমরা আজকে যেই ডিসপ্লেটা লাগাইতেছি সেটা হচ্ছে পিক্সেল সিক্স প্রো এবং এটা হচ্ছে মোবাইল রিপেয়ার বিডির অফিসিয়াল ব্র্যান্ডের যে ডিসপ্লেটা আছে এই ডিসপ্লেটা। এবং আমরা আজকে কমপ্লিটলি ডিসপ্লেটা কিভাবে লাগাই এবং ফিঙ্গারপ্রিন্ট কাজ করে কিনা আপনাদেরকে দেখাবো। এবং অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন করছেন এই সাত হাজার পাঁচশো টাকায় আট হাজার টাকায় আসলে যে ডিসপ্লেটা আমরা দিচ্ছি এই ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট কাজ করে কিনা। অনেকেই দাবি করছেন যে ভাই ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না। তো এটার কারণ আছে, কারণটা হচ্ছে এত কম প্রাইসে আসলে মানুষ বুঝতে পারে না যে আসলে আমরা কি ভালোটাই দিব না নর্মালটা দিব। তো এই জিনিসটা হচ্ছে বড় ফ্যাক্ট। এবং দাম কম হওয়ার ফলে অনেকে সন্দেহ করে যে আমরা যে ডিসপ্লেটা দিচ্ছি এই ডিসপ্লেটাতে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না। তবে সত্যিকার অর্থে এটাতে আপনার one twenty hertz sixty hertz সব কিছুই কাজ করে এবং ফিঙ্গারপ্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট আগের মতো কাজ করবে। তো আমরা ফিঙ্গারপ্রিন্টটা খুলে আগে ডিসপ্লেতে নতুন ডিসপ্লেটাতে লাগাই দিব। এবং আমরা যেই ফিঙ্গারপ্রিন্টটা যে ডিসপ্লেটার থেকে খুলতেছি এই ডিসপ্লেটাও কিন্তু কাস্টমার এর আগে পরিবর্তন করছে এবং অন্য জায়গায় সেম ডিসপ্লে দশ হাজার পাঁচশো টাকা দিয়ে পরিবর্তন করে নিয়ে আসছে অন্য জায়গা থেকে এবং পনেরো দিন পরেই নষ্ট হয়ে গেছে। তো এখন আমাদের কাছে নিয়ে আসছেন, যেহেতু আমাদের এক মাসের গ্যারান্টি আছে এবং হচ্ছে প্রাইসটাও অনেক কম, কোথায় দশ হাজার পাঁচশো আর কোথায় সাত হাজার পাঁচশো। তো এরকম একটা ডিস্টেন্সে কাস্টমার এত ভালো সার্ভিস পাবে এবং টাকার ক্ষেত্রেও এতটা ডিস্টেন্স থাকবে এটা কখনো কাস্টমার আশা করে নাই। বাট আমাদের ভিডিও দেখে যখন চলে আসছে তখন উনি এসে আসলে যখন আমাদের সাথে কথা বললো তখন বুঝতে পারলো যে না আসলে ব্যাপারটা সত্যি। আপনারা যারা আসলে এত কম প্রাইসের ভিতরে এবং ভালো সার্ভিস নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারিতে কল করতে পারেন। এবং অনেকেই কিন্তু ডিসপ্লে ফিটিং করার পর কিন্তু আপনারা জানেন যে ক্যামেরা গোলা হয়ে থাকে বা ক্যামেরার পজিশন ঠিক থাকে না। আমরা কিন্তু ওভারঅল কমপ্লিটলি একটা ফোনের সম্পূর্ণ দিক বিবেচনা করে যেটা সবচেয়ে ভালো হয় সেই কাজটাই আমরা কিন্তু করি। তো আমরা কিন্তু ডিসপ্লেটা একটা লিকুইড ঘাম আছে, ওই ঘাম দিয়ে কিন্তু আমরা কমপ্লিটলি ডিসপ্লেটা বসায় দিই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসপ্লেটা আপনাদেরকে চেক করার জন্য, আপনাদেরকে চেক করে দেখানোর জন্য মূলত আমি ফোনটা আনলক করতেছি এবং দেখেন ফিঙ্গারপ্রিন্টটা কাজ করে কিনা। আমি যদি আপনাদেরকে বলি তাহলে সবচেয়ে সহজ ভাষায় সেটা হচ্ছে ফোন খারাপ, ফোনের যে ডিসপ্লে আছে এই ডিসপ্লেটা অবশ্যই অরিজিনাল কিনা সেটা যদি যাচাই করতে হয় অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে হবে, কথা বলতে হবে, তখন আপনি কমপ্লিটলি বুঝতে পারবেন। দেখেন ফিঙ্গারপ্রিন্ট কিন্তু কোনো ড্রপ করে না এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটলি কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটলি কাজ করে, not a single টাইমের জন্য কিন্তু রিফিউজ করে নাই এবং এক চান্সই নিয়ে নিছে। এটাতে পলি আছে, উপরে একটা পেপার আছে, এই পেপারের কারণে কাজ করতেছে না। আপনাদেরকে দেখাই পেপারটা ওঠানোর পরে যখন ক্লিয়ারলি কাজ করবে, দেখেন এখন একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট কাজ করে। তো যাদের প্রয়োজন এই ধরনের ডিসপ্লেগুলি অবশ্যই আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে মোবাইল রিপেয়ার বিডিতে চলে আসতে পারেন।